বাংলাদেশের এক ছোট গ্রামে রিমা আক্তারের সংসার। এখানে তার ছোট্ট বাড়ি, যেখানে বসবাস করেন সে, তার স্বামী আতিকুর রহমান, তার ছেলেটি লাহিম আর শ্বশুর শাশুড়ি। গ্রামের সেই শান্ত পরিবেশ, যাকে অনেকেই মধুর মনে করে, রিমার কাছে অনেক সময় একাকিত্ব আর দ্বন্দ্বের জায়গা হয়ে দাঁড়ায়। সে নিজেকে অনেক সময় মনে করে যেন জীবন তাকে একাকী করে দিয়েছে। রিমা ৩০-এর শেষের দিকের একজন মেয়ে। ছোটবেলা থেকেই তার মন ছিল নরম, মায়াময়, কিন্তু জীবন তাকে কঠিন পরীক্ষার মধ্যে ফেলেছে। স্বামীর চাকরি ঢাকায়, যেখানে তার কাজের চাপের জন্য অনেকদিনই গ্রামের বাড়িতে আসা সম্ভব হয় না। এই অনুপস্থিতির কারণেই রিমার জীবনে এক ধরনের শূন্যতা তৈরি হয়। সে ছেলে লাহিমের বড় হবার প্রতিটি মুহূর্ত হাতছাড়া করতে হয়। লাহিম মাত্র ৮ বছরের শিশু। সে স্কুলে ভালো পড়াশোনা করে, কিন্তু তার বয়সের মতো খেলাধুলার সময় কম। মামায়ের কাছ থেকে বেশি যত্ন পায় সে। রিমা সবসময় চায় তার ছেলে যেন বড় হয়ে ভালো মানুষ হয়, শিক্ষিত হয়, স্বাবলম্বী হয়। কিন্তু সে জানে গ্রামের সীমিত সুযোগ সুবিধার মাঝে এটা সহজ নয়। রিমার শ্বশুর শাশুড়ি আজীবন গ্রামে থাকেন। তাদের ওপর নির্ভরশীলতা বেশি, কারণ তারা বয়স্ক, চলাফেরায় সীমাবদ্ধ। রিমা সারাদিন ঘর সংসার, ছেলে দেখাশোনা, শাশুড়ির যত্ন এবং নানা ছোটখাটো কাজের মধ্যে দিয়ে দিন কাটায়। মাঝে মাঝেই তার মনে হয় যেন তার জীবন শুধু দায়িত্ব আর বেদনার মধ্যেই সীমাবদ্ধ। একটু অসুস্থ হলে কিংবা ঝড় বৃষ্টি হলে রিমার একাকিত্ব তাকে বেশি ভারাক্রান্ত করে। ছোটবেলা থেকে তার বৃষ্টিতে ভয়ের অভ্যাস আছে। একাকী থাকলে সে ভয় পায়। তাই সে চেষ্টা করে লাহিমকে সারা সময় মার কাছেই রাখার। লাহিম মার কাছে থাকতে ভালোবাসে, কারণ মার ভালোবাসা তার জীবনের সবচেয়ে বড় শক্তি। রিমার স্বামী আতিকুর সরকারি চাকরিতে নিয়োজিত। তার কাজ ঢাকায় থাকায় বাড়িতে আসা কম। সে ভালো মানুষ, কিন্তু কাজের ব্যস্ততায় সে সংসারই সময় দিতে পারে না। মাঝে মাঝে ফোনে রিমার সঙ্গে কথা বলে ছেলে এবং সংসারের খবর নেয়, কিন্তু সে জানে না রিমার একাকিত্ব কত গভীর। রিমার ছোটবেলার স্মৃতিগুলো মাঝে মাঝে তার মনকে কষ্ট দেয়। বাবা মায়ের কাছ থেকে পাওয়া ভালোবাসা আজ তার জীবনে কিছুটা কমে গেছে। সে মাঝে মাঝে অনুভব করে তার জীবন যেন অন্যদের প্রত্যাশার বোঝা বহনের নাম। সামাজিক দৃষ্টিভঙ্গি, পারিবারিক শোভাসাবলীলার মধ্যে সে নিজেকে অনেক সময় হারা মনে করে। রিমার জীবনের ছোট ছোট স্বপ্ন ছিল ভালো শিক্ষিত হয়ে একটা ভালো চাকরি করা, ছেলে বড় হয়ে তার পাশে থাকা, একটা শান্তিপূর্ণ সংসার গড়ে তোলা। কিন্তু এখন বাস্তবতার সঙ্গে লড়াই করতে গিয়ে সে অনেক স্বপ্ন ত্যাগ করেছে। তবু তার চোখে আছে আশার আলো, ছেলের ভবিষ্যৎ নিয়ে গভীর বিশ্বাস। এই প্রেক্ষাপটে রিমার জীবন শুরু হয়। তার মনের ভেতর এক ধরনের সংগ্রাম ও আবেগের ঝড় বয়ে যাচ্ছে। সে শুধু একজন মা নয়, এক মানবী, যার অন্তরে একাকিত্ব, দুঃখ, আশা ও ভালোবাসা মিলেমিশে তার জীবনের গল্প বুনে চলছে।
রিমার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা ঘটে যখন তার স্বামী সরকারি চাকরির কারণে তারা ঢাকায় একটি কোয়ার্টারে স্থানান্তরিত হবার সিদ্ধান্ত নেয়। গ্রামের নীরবতা আর সীমিত সুযোগের বাইরে ঢাকার সেই নতুন জীবন শুরু হবার আগেই তার মনে নানা ভয়, আশা আর সংশয় জাগে। ঢাকা শহরের তীব্র গরম আর মানুষের ভিড়ে সে খানিকটা অজানা, অপরিচিত। তবে ছেলের শিক্ষার জন্য এবং স্বামীর পাশে থাকার জন্য সে স্বপ্ন দেখে নতুন জীবন শুরু করার। লাহিমও জানে নতুন শহরে স্কুল যাবে, নতুন বন্ধু করবে, বড় হবে। রিমার মনে হয় এখন হয়তো তার একাকিত্ব কমবে। কিন্তু বাস্তবতা সবসময় স্বপ্নের মতো হয় না। ঢাকায় এসে রিমা বুঝতে পারে সাবির কাজের ব্যস্ততা, ঢাকার জীবনের চাপ আর বড় শহরের আলাদা আলাদা নিয়মকানুন তাকে বাড়তি ক্লান্ত করে তোলে। স্বামী অফিসে ব্যস্ত থাকায় অনেক সময়ই রিমাকে এবং লাহিমকে একা থাকতে হয়। কোয়ার্টারে নতুন পরিবেশ তাকে মানিয়ে নিতে কষ্ট হয়। একদিকে নতুন জায়গার চাপ, অন্যদিকে লাহিমের পড়াশোনা আর তার নিজের সংসার সামলানো, সব মিলিয়ে রিমার দিন যায় পরিশ্রম আর চিন্তার মধ্যে। মাঝে মাঝে মনে হয় যেন সে খুব একা, তার কোনো সঙ্গী নেই। তার জীবনের এই একাকিত্ব ঢাকার এই বড় শহরের মধ্যেও যেন বাড়তেই থাকে। একদিন বৃষ্টি নামল ঢাকায়, ঠান্ডা বাতাস নিয়ে। ছোট লাহিম বৃষ্টি পছন্দ করলেও মাকে দেখে ভয় পায়। রিমার ছোটবেলার বৃষ্টি ভয় আজও তার মনে ফিরে আসে। সে ছেলেকে বলল, আজকে বৃষ্টির জন্য একটু একসঙ্গে থাকি মা, একা থাকতে ভয় পায়। লাহিম হাসল, বলল, মা, আমি তোমার সঙ্গে থাকব, তুমি ভয় পাও না। রিমার মনের গভীরে একবার যেন একটু শান্তি নেমে এলো। কিন্তু সে জানে এই শান্তি তেমন বেশিদিন থাকবে না, কারণ তার জীবনের বাস্তবতা তাকে বারবার ছুড়ে দেয়। এদিকে স্বামীর কর্মজীবন শহরের বাইরে ভিন্ন ভিন্ন জায়গায় তাকে যেতে বাধ্য করে, ফলে সে বাড়িতে থাকে সপ্তাহে কেবল কয়েকদিন। সেই দিনগুলোতেও কাজের চাপের মধ্যে স্বামী পুরোপুরি পরিবারকে সময় দিতে পারে না। রিমা অনুভব করে তার একাকিত্ব, তার অব্যক্ত আক্ষেপ প্রতিদিন একটু একটু করে বেড়ে চলেছে। গ্রামের মতো আশ্রয় এখন তার কাছে দূর দূরান্ত। শ্বশুর শাশুড়ির বয়স্ক বয়স আর তাদের প্রয়োজনের কারণে সে নিজেও যেন মানসিক ক্লান্তিতে ভুগছে। সে বুঝতে পারে ছেলের ভবিষ্যৎ আর নিজের মানসিক শান্তির জন্য তাকে অন্য পথ খুঁজে বের করতে হবে। এই ভাবনায় সে একদিন লাহিমকে বলল, লাহিম, বাবা এত ব্যস্ত, তাই তো তোমার পড়াশোনার জন্য আমাকে তোমার সঙ্গে থাকতে হবে। আমরা একসঙ্গে থাকব, যাতে আমি তোমাকে ঠিকমতো সাহায্য করতে পারি। লাহিম একটু অবাক হল, কিন্তু সে বলল, ঠিক আছে মা, আমি তোমার সঙ্গে থাকব। এই মুহূর্তে রিমার মনে হল এটাই হতে পারে তাদের নতুন জীবনের শুরু। যদিও সে জানে সামনে আরও অনেক বাধা আছে, কিন্তু সে চেষ্টা করবে তার ছেলের জন্য, নিজের জন্য একটা শক্তিশালী জীবন গড়ে তুলতে। ঢাকায় এসে রিমার জীবনে নতুন ধাক্কা আসে। স্বামীর অনুপস্থিতি এবং পরিবারের চাপ তাকে মানসিকভাবে দুর্বল করে তোলে। শ্বশুর শাশুড়ি তার জন্য নানা অভিযোগ করেন যে সে স্বামীর কাছে ঠিকমতো বসবাস করছে না, ছেলের যত্নে খামতি রাখছে। রিমার মনে হয় সে একদম একা, তার পাশে কেউ নেই। লাহিম ছোটবেলা থেকেই দুষ্টু ছিল, আর এখন বড় হয়ে সে নানা অসন্তুষ্টির প্রকাশ করছে। লাহিম মাঝে মাঝে রাগ দেখায়, স্কুলের চাপে আর বাবার অনুপস্থিতি তার ওপর চাপ ফেলে। রিমাও চেষ্টা করে ছেলের সমস্যাগুলো বোঝাতে পারছে না। মাঝে মাঝে রিমা মনে করে তার জীবন যেন একটা গোলকধাঁধায় ভেসে গেছে, যেখান থেকে বের হওয়া কঠিন।
একদিন সন্ধ্যায় রিমা তার আত্মীয়দের কাছে সাহায্য চাইলেও তারা কোনো সহযোগিতা করেনি। তার সেই একাকিত্ব আরও বাড়ল। স্বামীর অফিসের চাপ ও দূরত্ব তাকে আরও কঠিন মনে করাল, আর লাহিমের সঙ্গে সম্পর্কেও দূরত্ব সৃষ্টি হল। দুজনে কথা বললেই মন খারাপ হয়, ভুল বোঝাবুঝির কারণ বেড়ে যায়। রিমার বাড়ির পরিবেশ আরও কঠিন হয়ে উঠল। শ্বশুর শাশুড়ি রিমাকে মানসিক চাপ দিয়ে থাকেন, নানা অভিযোগ তোলা হয় তার ওপর। তুমি আমাদের ছেলের জন্য ঠিকমতো পারছ না, এমন কথা তার কাছে প্রতিদিন শুনতে হয়। সাথে সাথে প্রতিবেশী ও আত্মীয় স্বজনও নানা রকম গুঞ্জন ছড়ায়, যা রিমাকে মানসিকভাবে পিষ্ট করে। ঢাকার এই বড় শহরে একা নারী হিসেবে তার সম্মান রক্ষা করা কঠিন হয়ে উঠল। তার মন মুষড়ে যায়। লাহিমও কোনো কোনো সময় এই চাপের মুখে পড়ে, তার স্কুল জীবনও প্রভাবিত হয়। রিমা অনুভব করে, সমাজের চোখে একজন নারী শুধু সংসারে শান্তি আনতে হবে, নিজের সুখ বা মানসিক স্বাচ্ছন্দ্যের কথা ভাবা নিষেধ। সে একার প্রয়াসে ছেলের ভালোর জন্য লড়ে যাচ্ছে, কিন্তু চারপাশের সমাজের দৃষ্টি তার ওপর ক্রমাগত চাপ সৃষ্টি করছে। রিমা ও লাহিমের মধ্যে ভুল বোঝাবুঝি ক্রমশ বেড়ে যেতে থাকে। লাহিম স্কুলে নতুন বন্ধু তৈরি করলেও নিজের পরিবারের প্রতি অসন্তুষ্ট থাকে। সে অনেক সময় রাগান্বিত হয় মাকে দেখে। একসময় সে রিমার সঙ্গে খোলাখুলি কথা বলার পরিবর্তে মন খারাপ করে লুকিয়ে রাখে। রিমাও অনুভব করে তার ছেলের সঙ্গে দূরত্ব বেড়ে যাচ্ছে। দুজনেই একে অপরকে বুঝতে পারছে না, যা তাদের সম্পর্কের জন্য ভয়াবহ সংকেত। মাঝে মাঝে রিমা ভাবতে থাকে, ছেলের মন ভালো না থাকলে তার ভবিষ্যৎ কি হবে। এই চাপ আর উদ্বেগ তার ঘুম ছাড়া রাতের কারণ হয়ে দাঁড়ায়। এই সংঘর্ষ ও অবস্থা সত্ত্বেও রিমা নিজের ভেতর থেকে শক্তি খুঁজে বের করার চেষ্টা করে। সে জানে ছেলের জন্য, পরিবারের জন্য তার হাল ছাড়ার সুযোগ নেই। রাতে একা থাকার ভয়ের মাঝে সে লাহিমকে তার পাশে নিয়ে ঘুমায়। তাদের সেই ছোট্ট শান্ত মুহূর্তগুলোই তার জীবনের সান্ত্বনা।
কখনো কখনো লাহিমও মাকে জড়িয়ে ধরে বলে, মা, আমি তোমার পাশে আছি। এই ছোট ছোট কথাগুলো রিমার জন্য বড় উপহার। সে বুঝতে পারে, সমস্ত কষ্টের মাঝে যদি ভালোবাসা থাকে তবে জীবনকে জয় করা সম্ভব। তারপর সে সিদ্ধান্ত নেয়, সে লড়বে, ছেলের ভবিষ্যৎ ও নিজের মানসিক শান্তির জন্য নতুন করে পথ গড়বে। সে একটু একটু করে স্বামীর সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপনের চেষ্টা করে এবং পারিবারিক বোঝাপড়ায় নতুন দিক খোঁজে। পরবর্তী অধ্যায়গুলোতে সম্পর্কের উন্নয়ন, পারিবারিক সমাধান এবং জীবনের নতুন অধ্যায় নিয়ে আরও বিস্তারিত লিখতে পারি। বলুন, এগিয়ে যাই? রিমা ও লাহিমের মধ্যকার দূরত্ব কমানোর জন্য রিমা চেষ্টা শুরু করে। সে ছেলেকে বোঝাতে চায় তার প্রতি তার ভালোবাসা অবিচলিত। ধীরে ধীরে তারা একে অপরের প্রতি মন খুলতে শুরু করে। রিমা বুঝতে পারে লাহিমও নানা চাপ ও অনিশ্চয়তার মুখোমুখি, তাই তার জন্য সহানুভূতিশীল হওয়া প্রয়োজন। স্বামী সাময়িক ছুটি নিয়ে ঢাকায় ফিরে আসেন। পরিবারে নতুন করে কথা বলা শুরু হয়। অতীতে ঘটে যাওয়া ভুল বোঝাবুঝির কথা খুলে বলা হয় এবং তারা প্রতিজ্ঞা করে একসঙ্গে বসবাস করে ছেলের জন্য একটি সুখী পরিবার গড়ে তোলার।
রিমার মনে আসে, একাকিত্ব ও অবজ্ঞার অন্ধকারে থাকা সময়েও পরিবারের মায়া ও একতার আলোকছোটা যে কত মূল্যবান। সে নতুন উদ্যমে ছেলের পড়াশোনা ও নিজের কাজের দিকে মনোনিবেশ করে। পরিবারের সবাই ধীরে ধীরে নিজেদের ভুল বুঝতে পারে। শ্বশুর শাশুড়ি রিমার প্রতি আগের মতো বিরূপ মনোভাব বদলে শুরু করে সমর্থন ও সহযোগিতা। তারা বুঝতে পারে একটা পরিবারের সুখের জন্য সব সদস্যের সম্মান ও ভালোবাসা জরুরি। লাহিমও বুঝতে পারে তার মায়ের উপর চাপ দেওয়া ঠিক হয়নি। সে মাকে বলেও যে সে তার পাশে থাকবে এবং কখনো ছেড়ে যাবে না। তাদের মধ্যকার সম্পর্ক আরও মজবুত হয়। স্বামী কাজের চাপ কমিয়ে পরিবারের জন্য সময় বের করার প্রতিজ্ঞা করে। তারা সবাই মিলে সময় কাটানোর চেষ্টা করে, ছোট ছোট আনন্দ ভাগ করে নেয়। রিমার জীবন আবার একটু স্থির হতে শুরু করে। সে নিজের যোগ্যতা ও স্বপ্ন পূরণের জন্য কাজ শুরু করে। ছেলের পড়াশোনা ও ভবিষ্যৎ নিয়ে আরও বেশি মনোযোগ দেয়। লাহিমও নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবতে শুরু করে, নতুন পরিকল্পনা করে। পরিবারের বোঝাপড়া ও পারস্পরিক ভালোবাসা তাদের সকল মনোবল বাড়িয়ে তোলে। তারা উপলব্ধি করে জীবনেও উত্থান পতন আসবেই, কিন্তু একসঙ্গে থাকার শক্তি সবকিছুকে জয় করতে পারে। রিমা স্বপ্ন দেখে ছেলের জন্য একটি ভালো জীবন গড়বে, যেখানে পরিবারের শান্তি ও সম্মান থাকবে। সমস্ত দুঃখ, কষ্ট ও ভুল বোঝাবুঝির পর পরিবারটি নতুন করে মিলিত হয়। তারা একসঙ্গে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হয়। রিমা ও স্বামী একে অপরের পাশে থেকে পরিবারকে সুন্দর করে গড়ে তোলার লক্ষ্যে কাজ করে। লাহিমও তার দায়িত্ব বুঝতে পারে এবং মায়ের প্রতি শ্রদ্ধাশীল হয়। পরিবারের এই নতুন সূচনা তাদের জীবনে আনন্দ, শান্তি ও সম্মান নিয়ে আসে। তারা উপলব্ধি করে পরিবারের মধুর বন্ধন ছাড়া জীবনের কোনো মূল্য নেই। পরিবারের সকল সদস্য যখন একত্রে বসে জীবনের উঠান নামা নিয়ে কথা বলে, তখন বুঝতে পারে একে অপরের বোঝাপড়া ও ভালোবাসাই জীবনের প্রকৃত শক্তি। রিমার দীর্ঘ সংগ্রাম, তার মায়ের মতো দায়িত্ব পালন ও ছেলের সাথে তার সৎ সম্পর্ক সব কিছু মিলিয়ে এই পরিবারকে নতুন করে গড়ে তোলে। এই গল্প আমাদের শেখায়, পরিবারের মাঝে যদি বিশ্বাস, শ্রদ্ধা এবং সহানুভূতি থাকে, তাহলে যে কোনো সংকট পার হওয়া সম্ভব। নারী, পুরুষ বা সন্তানের প্রতিটি সদস্যের অধিকার ও অনুভূতির প্রতি সম্মান রাখা জরুরি। সমাজের চাপ কিংবা ব্যক্তিগত কষ্টকে জয় করার জন্য ভালোবাসার শক্তি সবচেয়ে বড় হাতিয়ার। রিমার জীবন থেকে আমরা শিখি, একজন নারী শুধু সংসারের স্তম্ভই নয়, তিনি নিজের স্বপ্ন ও স্বাধীনতার অধিকারও রাখেন। একাকিত্ব ও হতাশার মাঝে কখনো হার মানা উচিত নয়। পরিবারের জন্য ত্যাগ করা ভালো, কিন্তু নিজেকে ও নিজের মর্যাদাকে কখনো অবজ্ঞা করা যায় না। সময়ের সঙ্গে পরিবর্তন আসে, মনও বদলে যায়, সম্পর্কের নবজীবনও আসতে পারে, যদি আমরা পারস্পরিক বোঝাপড়া ও সহযোগিতায় বিশ্বাস রাখি। শেষ পর্যন্ত জীবনে শান্তি ও সার্থকতা আসে সঠিক মূল্যবোধ ও আন্তরিকতার মাধ্যমে।
এইভাবেই গল্পের একটি মানবিক ও শিক্ষণীয় সমাপ্তি হয়, যা দর্শক বা পাঠকের মনে দীর্ঘদিন ধরে প্রভাব ফেলে। চাইলে আমি সম্পূর্ণ গল্পের সংকলন বা অন্য কোনো অংশেও সাহায্য করতে পারি। বলুন। পরিবার যখন দীর্ঘ সংগ্রাম ও অসংখ্য প্রতিকূলতার পর আবার এক হয়ে বসে, তখন তারা উপলব্ধি করে একটি পরিবারের প্রকৃত শক্তি হল পারস্পরিক ভালোবাসা, শ্রদ্ধা ও বোঝাপড়া। রিমা, লাহিম, স্বামী ও শ্বশুর শাশুড়ির মধ্যকার সম্পর্ক যতই জটিল ও সমস্যাপূর্ণ হোক না কেন, শেষ পর্যন্ত মানবতা, করুণা ও বোঝাপড়ার জয় হয়। এই জয়ই তাদেরকে এক নতুন দিশা দেখায়, যেখানে পরিবার শুধু বসবাসের জায়গা নয়, বরং এক অনুভূতির সমাহার, এক নিরাপত্তার ঠিকানা। রিমার জীবনের সংগ্রাম, তার একাকিত্বের দীর্ঘ রাত, ছেলের প্রতি তার নিঃস্বার্থ ভালোবাসা ও সংসারের প্রতি তার দায়িত্ববোধ সব মিলিয়ে গল্পের কেন্দ্রবিন্দু। আমরা দেখতে পাই একজন নারীর জীবনে একাকিত্ব কতখানি কষ্টদায়ক হতে পারে, বিশেষ করে যখন স্বামী দূরে থাকেন এবং সংসারের বোঝা তার ওপর পড়ে। এই সময় একমাত্র শক্তি হয়ে ওঠে পরিবারের মেয়ে, ছেলের ভালো লাগা, তাদের স্নেহ ও আন্তরিক সম্পর্ক। রিমা তার ভেতরের তীব্র দুঃখ, হতাশা ও সংকটকে জয় করে নিজের জীবনে নতুন উদ্যম তৈরি করে। গল্পটি আমাদের শেখায়, পরিবারের সদস্য যতই আলাদা বা ভিন্ন অবস্থানে থাকুক না কেন, তাদের মধ্যে যদি সত্যিকারের শ্রদ্ধা ও ভালোবাসার সেতুবন্ধন গড়ে ওঠে, তাহলে জীবনের সব বাধা অতিক্রম করা যায়। সমাজের কঠোর নিয়ম, পুরনো ধারণা বা বৈষম্যের মুখে পড়ে কেউ যেন একাকী না পড়ে, এরকম পরিবেশ তৈরি করাই উচিত। একটি পরিবারে পুরুষ ও নারীর সমান মর্যাদা থাকা আবশ্যক। নারীরা শুধু সন্তান জন্ম দেননি, তারা পরিবারের প্রাণ, রক্তের সাথে মিশে থাকা আদর্শ ও ভালোবাসার বহিঃপ্রকাশ। পুরুষরা যেহেতু বাইরের দুনিয়ায় ব্যস্ত, নারীদের প্রতি তাদের যত্ন, শ্রদ্ধা ও সমর্থন বাড়ানো উচিত। ছেলেরা যেন মায়ের কষ্ট বোঝে, তাদের প্রতি শ্রদ্ধা ও স্নেহ প্রদর্শন করে, এটা সমাজের জন্য বড় একটি শিক্ষা। লাহিমের চরিত্রে আমরা দেখতে পাই কিভাবে তরুণরা যখন পরিবারের অসম্পূর্ণতা ও অভাবের সম্মুখীন হয়, তখন তারা বিভ্রান্তির শিকার হয়। তবে ভালোবাসা, কথোপকথন ও বোঝাপড়া হলে যে কোনো ভুল বুঝাবুঝি দূর করা সম্ভব। মায়ের প্রতি ছেলের ভালোবাসা, তার সৎ মনোভাব ও পরিবারের প্রতি দায়বদ্ধতা আশা জাগায়। এই গল্প আমাদের সচেতন করে দেয়, সবার জীবনেই দুঃখ কষ্ট থাকে, কিন্তু সেগুলোকে সঠিক পথে সামলে নিয়ে গেলে।